ফাইনালি প্রকাশ হলো শাকিবের বাড়িতে কোরবানি করা অপু বিশ্বাসের সেই কাঙ্ক্ষিত ভিডিও চিত্র, যেখানে ছেলেকে পাশে বসিয়ে রেখে মাংস কাটতে দেখা গেল অপু বিশ্বাসকে। কোরবানি নিয়ে সংশয়টা এবার পরিষ্কার করেই দিলেন যে অপু বিশ্বাস শাকিবের কতটা ঘনিষ্ঠজন। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থেকে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। প্রতিবারের মতো এবছরও কোরবানি করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কোরবানির এই উৎসবের দিনটিকে কেন্দ্র করে নানা রকম আয়োজন থাকে ঢালিউডের এই কুইনের, যার ব্যতিক্রম এবারও ঘটেনি। বলা যায় এখন শুধু নামে মাত্র হিন্দু ধর্মটাকে ব্যবহার করছেন অপু বিশ্বাস, যার প্রমাণ তিনি আবারও এই কোরবানির মধ্য দিয়েই দিলেন। অপুর করা কোরবানির প্রকাশিত এক ঝলকের এই ভিডিও চিত্রটি মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। কেননা প্রশ্নটা থেকে যায় যে বধূবেশে শাকিবের ঘরে কবে যাচ্ছেন অপু বিশ্বাস। পর্দার এই ব্যস্ত নায়িকা ঘরোয়া স্ত্রী হিসেবেও বেশ প্রশংসিত। বিশেষ করে অপুর চলাফেরায় মুগ্ধ শাকিবের পরিবারের সকলেই। দুর্ভাগ্যবশত বিচ্ছেদের শিকার হলেও সেটা এখন একটা দুঃস্বপ্নের মতো করেই মনে করেন অপু বিশ্বাস। কেননা সংসার চলাকালীন সময়ে যতটুকু অপূর্ণতা ছিল, এখন যেন বিচ্ছেদের পরে এসে ততটুকু পাচ্ছেন অপু বিশ্বাস। জন্মগত সূত্রে হিন্দু ধর্মের অনুসারী হলেও অপুর এই মুসলিম ধর্মীয় স্ট্যাটাসে মুগ্ধ শাকিবের পরিবার। যদিও অপু বিশ্বাস এখনও নিজেকে হিন্দু বলেই পরিচয় দিয়ে থাকেন, কিন্তু তার কার্যকলাপে সেই পরিচয়টা যে আর বেশি দিন স্থায়ী হবে না সেটা তো বলাই যায়। কোরবানি নিয়ে একটা সংশয় ছিল যে এবছরে কোরবানিটা আসলে করবেন কিনা অপু বিশ্বাস, কিন্তু সমস্ত সমালোচনাকে পেছনে ফেলে অপু তার নিজের পরিচয়টা আবারও দিয়েছেন। তবে তার কোরবানি করা স্থানটি শাকিবের গুলশানের বাড়ির মতো করে মনে হচ্ছে। এর আগে পরেও এমনটাই শোনা গিয়েছিল যে এবারের কোরবানিটা শ্বশুর বাড়িতেই করবেন অপু বিশ্বাস। আর দিন শেষে কোরবানির সেই ভিডিও চিত্র প্রকাশ করে পুনরায় সেই আলোচনার জন্ম দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে অপুর কোরবানি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।